হ্যালো ভাই ব্রাদার, আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য ঘর থেকে গাড়ি নিয়ে বের হলাম। আজকে জীবনে প্রথমবারের মতো বিমানে ভ্রমণ করব। সুপার এক্সাইটেড বলতে যা, সেটা আজকে আমি। এসে গেলাম বিমানবন্দরে। বাইরে এখন ভাই, ছোট ভাই গাড়ি নিয়ে আসছিল, তাকে বিদায় করে দিয়ে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে এই বিমানে ওঠার জন্য অপেক্ষা। শেষমেশ উঠে গেলাম বিমানে। বিমানের মধ্যে ম্যাপ দেখা যাচ্ছে, সেখানে আমরা বিমান দেখতে পাচ্ছি।
বাংলাদেশ বিমান ঢাকা থেকে যাওয়ার পথে খানা, পিনাট বার আর একটা 250 এমএল পানি। বন্ধু জায়েদ।
আমাকে বলেছিল ওরা বিরিয়ানি দিবে।
আমাকে বলেছিল ওরা বিরিয়ানি। ওরা আমাদের সাথে প্রতারণা করেছে। বিমানের আকাশ দিয়ে প্রথমবারের মতো নিচের দিকে দেখতে অসাধারণ লাগছিল, সেটা এক অন্যরকম অনুভূতি। যারা ফাস্ট টাইম বিমান উঠবেন তারা বুঝবেন সেই অনুভূতি। যখন নিচের বাড়িঘরগুলো খুব ছোট ছোট লাগছিল, নদীগুলো সাপের মতো আঁকা বাঁকা। আহ, কি দৃশ্য! এগুলো তো না দেখলে বোঝা যাবে না ভাই। আমি উপরে উঠছি, আমি দেখতেছি। এসে পৌঁছে গেলাম ঢাকা বিমানবন্দরে। বেশিক্ষণ লাগলো না, মাত্র 25 মিনিটের মধ্যে আমরা ঢাকায় অবতরণ করলাম চট্টগ্রাম থেকে। ঢাকা বিমানবন্দরে দেখতেছি প্রচুর জটলা, অনেক যাত্রী, কেউ যাচ্ছে, কেউ আসতেছে। আমরা আসলাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো মালয়েশিয়া। আমরা এখান থেকে আবার ইন্ডিগো এয়ারলাইন্সে ফ্লাই করব মালয়েশিয়ার উদ্দেশ্যে। আমরা আমাদের ইমিগ্রেশন করার জন্য চলে যাচ্ছি। ধন্যবাদ।